ব্যাপারটা হচ্ছে আমরা এসেছি মেচেদাতে শুটে, ঠিক আছে? আর শ্রীলেখার মাথা ঘুরিয়ে গেছে, এই যে শ্রীলেখা মাথা ঘুরিয়ে গেছে ওর, ও প্রচন্ড বমি করছে, তাও আমরা শুটে এসেছি। স্বাগতাকে এটা আমরা জানিয়েছি।
ছিলাম তুই ফোনটাকে রাখ, ছিলাম ফোনটা।
এই যে হচ্ছে মেচেদা স্টেশন, আমরা এখন ওভারব্রিজ করে ওই পারে যাবো, বাস ধরবো, যাবো বাস ধরে এরপর আমরা তমলুক যাবো। অসুস্থ মহিলাকে নিয়ে যাচ্ছি আমি। স্বাগতাকে কিছুক্ষণ পরে আমি আপডেট দেবো যে হচ্ছে শ্রীলেখাকে আমরা নার্সিংহোমে অ্যাডমিট করেছি,
আমি দেখতে চাই স্বাগতা, তুই আমাকে দেখতে আসিস কিনা নার্সিং হোমে। আমার এখন মাথা ঘুরিয়ে গেছে।
ওর এখন স্যালাইন চলবে, ঠিক আছে? তারপরে দেখা যাচ্ছে বাকিটা আপডেট আমি দেবো।
এটা হুট করে একটা প্ল্যান করা হয়েছে, হুট করে।
এটা হুট করে আমরা এখানে পেয়ারা মাখা নিয়ে নিয়েছি। শ্রীলেখা অসুস্থ, স্বাগতা তো এলো না, হচ্ছে শ্রীলেখার সাথে দেখা করতে ফল নিয়ে, তাই হচ্ছে আমরা নিজেরাই নিজেদের জন্য পেয়ারা, শ্রীলেখা নিজেই নিজের জন্য পেয়ারা কিনে নিয়েছে, তো আমরা পেয়ারা কিনে এখন শুটে করতে চলে যাচ্ছি, ঠিক আছে? ফাইনালি পৌঁছতে পেরেছি স্টুডিওতে অসুস্থ মানুষকে নিয়ে।
মাথা ঘোরাচ্ছে আমার, স্বাগতারে মাথা ঘোরাচ্ছে আমার। তুই এলি না আমাকে দেখতে একবারও। এ দেখ দেখ, তোকে বলেছিল, তোকে বলেছিল একটু আসতে, একটু ফল টল নিয়ে আসো, আমি নিজেই কিনলাম।
আমরা ফাইনালি পৌঁছতে পারলাম তমলুক। আর আমি তমলুক এসেছিলাম এর আগের বারে যখন আমার কাছে আমার কাছে আইফোন ফোরটিনটা হারিয়ে গেছিলো তখন, আর আমি আজকে এসেছি, আমার কাছে আইফোন রয়েছে বাট এটা অন্য মডেল, বাট আমি আজকে আবার তমলুকে এসেছি। ড্রেস নিয়ে অনেক আমাদের ঝগড়া মারপিট হওয়ার পরে, কান্নাকাটি করার পরে তো ফাইনাল
কান্না কাটি,
এই আমি দেবো না, দাঁড়া,
আচ্ছা ওদের, হ্যাঁ
এই আমি আমি বের করবো না।
তো ফাইনাল তো আমি এই ড্রেসটা পরছি, আর ছেলেকে একটা বাজে ড্রেস পরছে।
কান্না কাটি। হ্যাঁ হ্যাঁ, বরাবরই তুই ওটাই করিস,
এই যে কোথায় পিঙ্ক কালারের ড্রেসটা, আর ওপরেরটা হচ্ছে আমার।
বরাবরই আমি স্যাক্রিফাইস করি।
কে বড় হয়?
আমি বড়, আমার কথা শুনতে হবে।
ও
আমার কষ্ট আমি পরে নেবো, আমাদের দুটোতেই ভালো লাগে, বুঝছিস?
আরে বাবরে, কনফিডেন্স।
আমি এটা পরবো।
কোনোটাই বাজে ড্রেস নয়।
যেমন গোপাল স্যারের কাছে আমি স্যাক্রিফাইস করেছিলাম,
ও ও আর পারি না আমি, এত ভালো হবে, আমি ওকে অপশনে দিয়ে দিত যেটা ভাল লাগে তুই সেটা পর, যেটা পরে থাকবে যেটা পরে থাকবে লাস্টে সেটা আমি পরবো।
আর ওই জন্য তো ওই জন্য তো হাত রেখেছি। ও হো হো হো, থাক থাক, তোর মুখটা শুকনো হয়ে যেত, তার জন্য আমি ছেড়ে দিলাম। থাক,
চুপ কর, চুপ কর, চুপ।
কার যে মুখ শুকনো হচ্ছে, বলছি কার মুখ শুকনো হচ্ছে আমি দেখতে পাচ্ছি তো সেটা, আর আমার ভিডিওতে আছে সেটা।
এটা হচ্ছে
শুকনো না, এগুলো জাস্ট আমার একটু দেখার আর কি
আচ্ছা আচ্ছা।
তো আলটিমেটলি হচ্ছে
ব্যাপারগুলো, সময়ের সাথে সাথে একটু দেখি।
তো শ্রীলেখার মুখটা শুকনো হয়ে গেছে, এমনি এখন এইটা পরে নিচ্ছে। হিংসে করে গাইস, হিংসে হিংসে।
মোটেই না।
কাটটা দেখি দে। আরে ভাই তুই পর, তুই পর রে বাবা।
এ ভগবান, এরা এ হ্যাঁ, একটু মনে হচ্ছে ছোট আছে না?
চিনতে পারছিস তোর রিলেটিভকে?
স্বাগত, ওদেরকে প্র্যাঙ্ক আমি করেছি, ওরা ভাবতে ভাবতে পারেনি যে রিলেটিভটা কে। তমলুকে ওরা তোমাকে
মানে ওকে
তোর রিলেটিভের কাছেই তোর নিন্দা করেছি।
ওকে প্র্যাঙ্ক করতে এসে ওকে প্র্যাঙ্ক করতে গিয়ে ওরাই প্র্যাঙ্ক হয়ে গেছে।
আমরা এখানে রেডি হয়ে বসে রয়েছি। এবার শুট, আ মা দুল পড়ে গেল, আর এই তো কারেন্ট চলে এসছে গো।
হ্যাঁ, এগুলো ব্যাটারি চলছে।
আমাদের শুট হবে, আর এখন বাইরে বৃষ্টি, অঝরে বৃষ্টি হচ্ছে, কারেন্ট চলে যাচ্ছে। বা এটা আবার
স্বাগতা না, এই পরে পরে ব্লগ ছাড়বে।
রেডি হয়ে বসে রয়েছি। এটা এটা আমার আজকে এই সুন্দর লেহেঙ্গাটা।
হ্যাঁ, এরকম করেছিলাম।
হ্যাঁ, কি করছিস তুই?
কাপড় বানাচ্ছি।
নাকে নোট ফেলার চেষ্টা। আমার এই যে এক কানে এখানে দুল নেই, দুল ভেঙে গেল, মানে খুলে পড়ে গেল, আর এই কানে দুল আছে। আমি সব এরকম রাইট প্রোফাইল দিয়ে শুট করবো।
কি স্ট্রাগল না?
স্ট্রাগল।
চলো রেডি।